বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আপন হাবিব সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুকুম করতেছেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। সূরা তাহা। তরজমা: আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের জন্য হুকুম করতে থাকুন এবং নিজেও উহার ইহতিমাম করতে থাকুন। আপনার দ্বারা আমি রুজি উপার্জন চাই না, অর্থাৎ মাল জমা করা, হালাল রিজিকের চেষ্টা তো আল্লাহ ফরজ বলছেন, এখানে উদ্দেশ্য তো মাল জমা করা। রিজিক তো আমি আপনাকে দিব, উত্তম পরিণাম একমাত্র পরহেজগারীর মধ্যেই নিহিত। ভালো পরিণাম, ভালো ফলাফল তারা দুনিয়াতে পরহেজগারি অবলম্বন করে। পরহেজগারি মানে গুনার থেকে বেঁচে থাকা। এই লোকটা খুব পরহেজগার মানে কি? তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়লে তারা পরহেজগার বলে না, তাকে বলে আবেদ, ইবাদত করে। পরহেজ মানে বেঁচে থাকা, তো পরহেজগার মানে যে গুনাহ থেকে বেঁচে থাকে। তো এই পরহেজগারি যারা অবলম্বন করবে বলতেছে তো উত্তম পরিণাম তারাই পাবে। সেখানে এক তো আমাদের নিজেদেরকে নামাজের উপরে কায়েম থাকতে বলা হয়েছে, পরিবার পরিজনকে নামাজের তাকিদ করতে বলা হয়েছে। পরিবার পরিজন বলতেই থাকতে হবে, কথা বললে হবে না, হয়তো বলছিলাম ওরা মানে নাই, তা গ্রহণযোগ্য না। আর তিন নম্বর, রিজিক মাল জমা করাকে করাকে জিন্দেগির লক্ষ্য বানানো যাবে না। প্রয়োজন রিজিক তো আল্লাহ দিবেন, বাস এই যথেষ্ট। মাল জমা করা আল্লাহর কাছে কোনো ক্রেডিট না, এটা তার কোনো দাম বাড়াবে না। তো তুমি এত মাল জমা করছিলা, যাও তুমি জান্নাতের ফেরদাউসে চলে যাও, এটা কখনো আল্লাহ বলবেন না। তো এই আয়াতে যে নির্দেশগুলো দেওয়া হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে।
এক ভাই বলেছেন কোরআনের কিছু আয়াত রহিত হয়েছে, কথাটা কি ঠিক? হ্যাঁ, অনেক আয়াতে রহিত হয়ে গেছে। আমরা যেটা দোয়ায় কুনুত পড়ি, এটা কোরআনের একটা সূরা ছিল, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা, এটা একটা কোরআনের সূরা ছিল। সেই সূরার নাম ছিল সূরাতুল হাদ, সূরাতুল হাদ। কিন্তু এক জামানা পরে এটা রহিত হয়ে গেছে, এটা কোরআন আয়াত নেই, এখন দোয়া হিসেবে আছে। তো আরো আয়াত আছে, আর-শাইখ ওয়া শাইখাতু ইযা জানায়া ফারজিমুহুমা, একটা আয়াত ছিল। বিবাহিত লোকেরা যদি জেনা করে তাহলে পাথর মারো। ওই আয়াতটা রহিত হয়ে গেছে, কিন্তু হুকুম আবার রহিত হয়নি। রহিত কয়েক রকম আছে, কোনটা তেলাওয়াত রহিত হয়ে যায়, হুকুমও রহিত হয়ে যায়। আর কোনটা তেলাওয়াত রহিত হয় কিন্তু হুকুম কি হয় না। এগুলো যারা এই লাইনে পড়াশোনা করে তারা সহজে বুঝতে পারে। হঠাৎ একটা লোক আগে পরে কিছুই জানে না, এর জন্য পেরেশানি হয়। তো কোরআন এবং হাদিস, অনেক হাদিসও রহিত হয়ে গেছে, আর আয়াতও রহিত হয়ে গেছে। কোন কোন আয়াত এরকম আছে, কোন সেটা আমরা এখন তেলাওয়াত করতেছি কিন্তু হুকুম রহিত হয়ে গেছে। দ্বিতীয়বার একটা আয়াত আছে যে যাদের স্বামী মরে যাবে তারা এক বছর পর্যন্ত স্বামী বাড়িতে থাকবে। দ্বিতীয়বার এই আয়াতটা এখনো আছে, অর্থাৎ হুকুম বহাল নেই। হুকুম হলো চার মাস দশ দিন থাকতে হবে। এবার একখানে বিবাহ বছর যা করুক, এক বছর আর নেই, কিন্তু আয়াত তো আছে। আবার এই দ্বিতীয়বার আর এক জায়গায় আছে যে তোমরা যদি দেখো যে মৃত্যুর সময় এসে গেছে, অথচ তোমাদের কাছে মাল রয়ে গেছে, তাহলে বাপ মার জন্য কিছু ওসিয়ত করে যাও। এই আয়াতটা এখনো কোরআনে তেলাওয়াত করা হয়, সব হবে, এর হুকুম রহিত হয়ে গেছে। এখন বাপ মার জন্য ওসিয়ত করা জায়েজ নেই। বাপ মা কত পাবে তা আর এক আয়াত আল্লাহ তাআলা বিস্তারিত বলে দিচ্ছেন। বাপ মা কোন সুরতে কত পাবে, বিভিন্ন হালাত আছে, কোন হালাতে কত পাবে বিস্তারিত বলে দিচ্ছেন। তো এই এখনো ওসিয়ত জায়েজ নেই, আয়াত তো রয়ে গেছে।
তো দেখা গেল কিছু আয়াত রহিত হয়ে গেছে, কিন্তু তার হুকুম রয়ে গেছে। এই যে জেনাকারীকে পাথর মারা, আর কিছু আয়াত কোরআন শরীফে রয়ে গেছে কিন্তু হুকুম কি হয়ে গেছে? রহিত হয়ে গেছে। তেন অনেক ঘটনা ঘটছে। আর কোনটা তেলাওয়াতও রহিত হয়ে গেছে, হুকুমও রহিত হয়ে গেছে। তো অনেকগুলো কেসেম আছে, তো এটা জনসাধারণের জন্য বুঝতে একটু কষ্ট হবে। বিবিকে রেখে শরীয়ত সম্মতভাবে সর্বোচ্চ কতদিন তাবলিগে বা অন্য কোনো সফর করা যায় যাবে? বিবি যদি দায় দায়িত্ব নেয় তার হেফাজতে, তাহলে যতদিন দায় দায়িত্ব নেবে ততদিন যায়, সে নিজেকে গুনার থেকে বাঁচাবে, নিজের ইজ্জত হেফাজত করবে। আর যদি সে দায় দায়িত্ব না নেয় তখন শরিয়াতে সর্বোচ্চ আরবি চার মাস পর্যন্ত কোন জরুরতে তার থেকে দূরে থাকার অনুমতি দিয়েছেন, সর্বোচ্চ চার মাস, তিন চিল্লা। তাদের ছাল লাগাইতে হলে মাঝখানে আবার আসতে হবে, হক আদায় করতে হবে। অনেকে মনে করে আসলে তো আমার ছাল নষ্ট হয়ে গেল, এগুলো মূর্খতা। আল্লাহর হুকুম পালন করলে কি ছাল নষ্ট হয় না ছাল আর বরকতময় হয়? তো অনেক জাহেল লোক থাকে বোঝে না, ও আমার বাড়ি গেলে তো আমার ছালটাই বাতিল হয়ে গেল। ছাল বাতিল হলো না, আরো বরকতময় হলো। আল্লাহ সব হুকুমগুলো মিলায় চলতে হবে, একটা লয় দৌড়াইবে না, সবগুলো বাদ। একদম পাগলামির নাম শরীয়ত। এক ব্যক্তি দৃঢ়ভাবে বিশ্বাস করে সমস্ত ভালো মন্দ পরিস্থিতি আল্লাহ পাকের সৃষ্ট মাখলুক, কিন্তু ইদানিং অনেকগুলো পরিস্থিতি তার প্রতিকূলে প্রতিকূলে হওয়ায় সে ধৈর্যহারা হয়ে মুখে বলে ফেলে, আল্লাহ পাক দেখি আমার বিরুদ্ধে লাগছে।
সব হালাত আমার বিপক্ষে করে দিচ্ছে। খুব বেয়াদবি মার্কাত, মানে প্রকাশ ভঙ্গিটা খুব খারাপ। আবার সময় সময় সে হালাতকে কোন জড় বস্তুকে অথবা কোন জীবকে বদমেজাজের বশবর্তী হয়ে গালমন্দ করে, যা সে ছাড়া আর কেউ শোনে না। অথচ সে তখন উপলব্ধি করে এদেরকে আল্লাহ পাকই চালান। প্রশ্ন হল ওই ব্যক্তির ইমানের ক্ষতিপূরণে কি কি করণীয়? সতর্কতামূলক তার জন্য নতুন করে ইমান আনা চাই। এবং এই জায়গায় এখানে শোনানো হয়েছে সবগুলোই ইমান বিধ্বংসী কথা, এর থেকে ফিরে আসতে হবে। হ্যাঁ, ধৈর্য হারা হলে লাভটা কি? আপনার একটা জিনিস ক্ষতি হয়ে গেল, ছেলে মারা গেছে, এই হয়েছে সে হয়েছে, তো খুব ধৈর্য হারা হয়ে গেল, তো ছেলে এখন চিন্তা হবে, তো কি ফায়দা হলো? ধৈর্য হারা হলে আপনার ছেলেও গেল, সবও গেল। আর ধৈর্য রাখতে পারলে ছেলেও পাইতেন মৃত্যুর পরে, আর সব তো পাইতেন। ধৈর্য রাখলে সব পাওয়া যাবে, যা গেছে তাও পাবেন, সবও পাবেন। আর ধৈর্য হারা হলে যা গেছে ওটাও পাবেন না, সবও পাবেন না, মাঝখানে ইমান চলে যাবে, দোজখে যেতে হবে। এই জন্য ধৈর্য হারা হওয়া কোনো অর্থ নেই। বললো আর কত, আর কত, সব আল্লাহর দেওয়া, সবই তিনি নিয়ে যায়, আমরা দিয়ে দেবো। আমরা এবং আমাদের যা কিছু আছে সব কার দেওয়া? আমরা রাখাল। রাখালকে রাখালগিরি করতে বলা হয়েছে। আর মালিকে দাদা দিছিল রাখালগিরি করতে, সবই লয়ে গেল। কয়টা গরু দিছিল তাও লয়ে গেল, ছাগল দিছিল তাও লয়ে গেল, মুরগি দিছিল তাও লয়ে গেল, আর রাখাল একাই রয়ে গেছে। এ দুঃখ করার কি আছে? মালিক দিছিল, মালিক লয়ে গেছে, ঠিক আছে, আমার ডিউটি একটু কমে গেল আর কি, তাহলে আল্লাহ আল্লাহ করি। এটা তো নারাজ হওয়ার কিছু নাই। এই জন্য যত করুণ পরিস্থিতি হোক না কেন বাহ্যিকভাবে সবর করতে হবে, কারণ মমিনের কোনো কিছু খারাপ নেই। আপনি যত কিছু খারাপ দেখতেছেন রেজাল্ট খুব ভালো, পরিণাম খুব ভালো। এই জন্য আমার সর্বশেষ যে বইটা বের হয়েছে, এই বইটা বারবার পড়ার দরকার সকলের। বিপদ আপদে বালা মুসিবতে সান্ত্বনা ও পুরস্কার। বিপদ হতে আল্লাহ আমাদেরকে কি সান্ত্বনা বাণী শোনাইছেন তো জানতে হবে, কি কি পুরস্কারে ঘোষণা করছেন।
এইগুলো তো আমাদের জানা থাকে তো প্রত্যেকটা মুসিবত আপনার জন্য নেয়ামত মনে হবে। মুসিবত কি মনে হবে? নেয়ামত। একটাও মুসিবত না, সবগুলো নেয়ামত। এটা আমার শায়েখ পীর মুর্শিদ এটা উদাহরণ দিয়ে বুঝাইতেন যে তোমার মাথায় কে বা কাহারা একটা ঢিল মারছে, তো কিছুটা ব্যথা লাগছে সামান্য, পরে তুমি এটা উঠাইলা যে কি মারলো মাথায় দেখি, উঠাইছে, উঠাই দেখে যে একটা পুটলি থৈলি, তো এটা আবার খুলছে, খুলে দেখে এর মধ্যে পাঁচ লাখ টাকা, একটা স্লিপ লেখা আছে, এটা তোমার জন্য হাদিয়া, নাম প্রকাশ করতে অনিচ্ছুক, এই লেখা। তা আপনি যেটা মুসিবত মনে করছিলেন মাথায় লাগছে ব্যথা, সেটা কি হয়ে গেল? নেয়ামত হয়ে গেল। এখন তো আপনি অপেক্ষা করবেন যে আর একটা ঢিল যদি লাগে, মুসিবতটা এত বড় নেয়ামত হয়ে গেছে যে আপনি ওই মুসিবতের জন্য এখন অপেক্ষা করতেছেন। ওই মুসিবতের জন্য কি করতেছেন? অপেক্ষা করতেছেন। এই অবস্থা। তল্লাকা তালাক, এই দুই শব্দের অর্থ জানতে চাই। তল্লাকা মানে সে একজন পুরুষ তার বিবিকে তালাক দিয়েছে, আর হলো তালাক তা দিয়ে লিখলে, তো তা দিয়ে লিখলে তো কোনো অর্থ হয় না। তো বাংলা ভাষায় বাংলা ভাষায় যারা নাকি প্রথা হয়ে গেছে, সেখানে তালাক আর কেউ বড় কাপ দিয়ে বলে না, বা ত দিয়েও বলে না, তরে তা বলে, আর সে কপরে কাপ বলে। প্রথা হয়ে গেছে, তরে তা কইল আর কপরে কাপ কইল, কিন্তু বুঝতেছ কিন্তু ওইটা তলাক কইতেছে তালাক, আর সবাই বুঝতেছে কোনটা? তালাক, এটা বুঝছে। তবে আরবিতে যত শব্দগুলোর মধ্যে পার্থক্য আছে, তো বাংলাতে কোনো পার্থক্য নেই। কারণ তালাক কইলে তালাক যেটা ওইটা হবে, হ্যাঁ তালাক পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
اللهم صل على محمد النبي وعلى آله وسلم تسليما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نستعينك على طاعتك. اللهم إنا نستعينك على طاعتك. اللهم باعد بيننا وبين خطايانا كما باعدت بين المشرق والمغرب. اللهم واقية كواقية الوليد. اللهم آت نفسي تقواها وزكها أنت خير من زكاها وأنت مولاها. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.